হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে জানিও। আমি তো বেশ ভালো আছি, আর তোমরাও অবশ্যই ভালো আছো। তো আজকে বৃহস্পতিবার, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো ফুলগুলো দিয়ে দিয়েছে দিদিভাইটা, আমি সমস্ত ফুলগুলো একবারে ঘরে নিয়ে চলে আসলাম। তো ফুল, বেলপাতা, তুলসী পাতাগুলো আগে প্রথমে গুছিয়ে রাখলাম। আর সকালের চা খাওয়া হয়ে গেছে, আর বাবু দেখো এখানে খেলতে বসে গেছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। তো দেখো ঠাকুরের বাসন মাজা হয়নি, ঠাকুরের বাসন মাজবো, আর এদিকে জামা কাপড়গুলোও ভিজিয়ে দিয়েছি। তো যাই হোক তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, বাবু ওইদিকে খেলছে। আর তারপরে দেখো আমি বা ঠাকুরের বাসন মেজে তারপরে জামা কাপড়গুলো কেচে একবারে মেলে দিলাম। আজকেও সুন্দর রোদ্দুর উঠেছে, তো জামা কাপড়গুলো কেচে নিলাম। আজকে খুব বেশি একটা জামা কাপড় নেই, ওই আগের দিন মানে কটা যে ছাড়া জামা কাপড় ছিল তো সে কটাই কেচে দিলাম। আর ভোলানাথের জামা প্যান্ট তো রোজই কাচতে হয়, যেদিনকে কাজে যায় না তো সেদিনকে একটা বাদ যায়, তো রোজই কাজে যায় আর রোজই <laughs> কাচতে হয়। তো যাই হোক দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, আর মেলে দিয়েই তারপরে দেখো কাজে লেগে গেছি। আগের দিন ঝুল ঝেড়েছিলাম কিন্তু মোছাটা আর হয়নি। আর আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার দিন একটু ভালো করে মুছি, তো এর জন্যই আরও ফেলে রেখেছিলাম যে আজকে ভালো করে মুছে নেব। তো টাইলসগুলো তো সবসময় মোছা হয় না, তো তার জন্য আজকে টাইলসগুলোও মুছে নিচ্ছি। আর মার্বেলটাও আজকে ভাবছি একটু ভালো করে ডলবো। মানে প্রত্যেক দিন তো নর্মালি যেভাবে ঘর মোছা হয় সেভাবেই শ্যাম্পু জলে ডেটল দিয়ে মোছা হয়, আর আজকে একটু শ্যাম্পু মাখিয়ে, সার্ফ আর শ্যাম্পু মাখিয়ে তারপরে দেখো ডলে নিচ্ছি। আগে একটু ভালো করে ডলে নিয়েছি, তারপরে আমি এই যে এটা দিয়ে জলটা টেনে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি মানে অনেক জল পড়েছে, তাড়াতাড়ি করে মোছা হয়ে গেছিলো। আর বৃহস্পতিবার এর জন্য এবার তাড়াতাড়ি করছিলাম, তো ঠাকুর ঘরে চলে আসলাম, এসে আগে ঘরটা পেতে নিচ্ছি। তো ঠাকুরের ঘরটা না থাকলে না, প্রতিদিন যেহেতু থাকে আগে ফাঁকা ফাঁকা লাগে, এর জন্য আগে ঘরটা পেতে নিলাম। আর তারপরে বাদবাকি ঠাকুরদের যেভাবে সাজানো হয় তো সেভাবে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আজকেও কিন্তু অনেকগুলোই ফুল ফুটেছিল, আর ওই দিদিভাইটা মানে অনেকগুলো লাল জবা দিয়েছিল। তো যাই হোক আবার অনেকজনাকে দিয়েও দিয়েছি, অনেকগুলো দিয়েছিল কিন্তু। তো যাই হোক দেখো গোবিন্দ জবা দিয়েও সুন্দর করে সাজিয়ে নিলাম। আর তারপরে এই যে শসা, কলা, লেবু, ঘরে যা ফল ছিল তাই দিয়েই আমি ঠাকুর পূজাটা কমপ্লিট করলাম। আর তারপরে দেখো আজকে কী মাছ দিয়েছিল বলো তো, ওই যে ছোটো ছোটো যে ইলিশের বাচ্চাগুলো, তো ওগুলো দিয়েছিল। তো আগে দু পিস ভাজা করে রাখলাম, আর একটা ঢেলা খয়রা মাছ ভাজা করে রাখলাম, আর ঝোল করেছিলাম আর ডাল করেছিলাম। আর তারপরে এই যে বিকেলবেলা দেখো অঝোরে বৃষ্টি নেমেছে, এত মানে অন্ধকার হয়ে এসেছে, আমি তো ভাবলাম রাতই হয়ে গেছে, কিন্তু বেশি বাজে নাই, দেখো 5টা 20 মতো বাজে। আর এত অন্ধকার হয়ে গেছিলো, লাইট জ্বালিয়েছিলাম। আর এ পাশটাও দেখো মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো কি আর বলবো, অনেক দিন পরেই এরকম বৃষ্টি আবার হলো।
তো যাই হোক, তারপরে এই যে রাত্রেবেলা রুটি করার জন্য চলে এসেছি, রুটি সেঁকে নিচ্ছি। আর ভোলানাথ আজকে কাজে যাবে না বলছে, তো তার জন্য একটু রাত করেই আসলাম। চা খেয়ে নিয়েছিলাম সন্ধ্যাবেলায়, আজকে একটু রাত করেই আসলাম। আর এসেই দেখো ভোলানাথ বলছে কি কি খাবে রুটির সঙ্গে, সেটাই গুছাচ্ছিল। তো তারপরে দেখো আমি এই যে বরমশাইয়ের থালি গুছিয়ে দিলাম, রুটি আর একটু লোটে মাছ ছিল ফ্রিজে ঝুরঝুরি, তো ওটা দিলাম। আর যে চাল কুমড়ো ভাজা ছিল, মিষ্টি। তো এই ছিল রাত্রির খাবার। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, দেখা হবে আবার আগামীকাল।